ভাই, ম্যাজিক চুলা নাকি চলে আসছে ভাই?
জি ভাই, ম্যাজিক চুলা চলে আসছে। এই যে দিলাম কারেন্টের লাইন, এখন চলবে গ্যাস।
আচ্ছা,
এই দেখেন, একদম গ্যাসের মতোই দেখেন এখানে আগুন, দেখছেন?
মানে এইখানে ইলেকট্রিক লাইন চালু করলেন, গ্যাসের চুলা চলতেছে, ওরে ভাই, মাথা নষ্ট চুলা মনে হচ্ছে।
এখানে গ্যাসের চুলা চলতেছে, আবারও এখানে ইলেকট্রিক চুলাও চলবে। জি, একের ভিতরে দুই রকম সুবিধা নিয়ে আসছি আমরাই প্রথম, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দেখেন এক পাশে হচ্ছে এই যে গ্যাসে চলতেছে, মানে আমার যদি ইলেকট্রিক লাইন না থাকে আমি গ্যাসে চালাবো,
গ্যাস এক পাশে হচ্ছে গিয়ে ইলেকট্রিক, তাহলে আপনি গ্যাস চালাবেন। আপনার গ্যাসের লাইন না থাকলে আপনি ইলেকট্রিক চালাবেন।
ইলেকট্রিকে চালাবো, দুইটা আবার একসাথেও চালাতে যাবে।
আপনার বিদ্যুৎ চলে গেছে, চিন্তা নেই, গ্যাসের লাইন চালাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই ইলেকট্রিক যে চুলাটা আছে এইটার মধ্যে সব হাঁড়ি পাতিল বসবে তো ভাই?
গ্যাস শেষ হয়ে গেছে, চিন্তা নাই, ইলেকট্রিক লাইন চালাবেন। জি, পৃথিবীর যত রকম হাঁড়ি আছে সব ধরনের হাঁড়ি বসে আপনি এটা ইউজ করতে পারবেন। তার চেয়ে বড় কথা, এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, হ্যাঁ,
সারাদিন ইউজ করবেন 3 ঘন্টা, মাসে ইউজ করবেন 90 ঘন্টা, বিল আসবে সর্বোচ্চ 250 থেকে 300 টাকা।
এইটাতে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, একের ভিতরে সব ধরনের সুবিধা। এবং আপনার বাসায় যদি সিলিন্ডার থাকে, সিলিন্ডারে 70% গ্যাস সেভ করবে, এটাতে ফাস্ট কুকিং হবে।
সিলিন্ডারে। ও রে ভাই, সব ধরনের সুবিধা থাকবে এইটাতে।
মানে একের ভিতরে দুই রকমের সুবিধা পেয়ে যাচ্ছে। জি, এটা দিয়ে চালাবেন গ্যাসের লাইন, এটা দিয়ে চালাবেন ইলেকট্রিক লাইন।
হ্যাঁ, ইলেকট্রিক্যাল লাইন, কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
জি, একের ভিতরে দুই রকমের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন। 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নিতে হলে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে অ্যাডভান্স টাকা ছাড়া এই পণ্যটা আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ।